আমরা তো বাংলাদেশে হিন্দুদের পূজায় 12 দিনের ছুটি নিয়ে লাফালাফি করছি। সংখ্যালঘুদেরকে কিভাবে তাদের অধিকার আদায় করা যায়, সংখ্যালঘুদেরকে কিভাবে সাপোর্ট করা যায়, সংখ্যালঘুদের কিভাবে পা চাটতে হয়, সংখ্যালঘুদেরকে আমরা শত শত কোটি টাকা দুর্যোগ ও ত্রাণ তহবিল থেকে দিচ্ছি, তাই না? প্রতিটা মণ্ডপে 500 কেজি করে চাল দিচ্ছি। বাংলাদেশে প্রায় 32,000 মণ্ডপে এই চাল দেওয়া হচ্ছে। দেখা যায় যে বাড়ির আঙিনায় ছোট্ট একটা ঘর তৈরি করে সেখানে পূজা মণ্ডপ করা হয়েছে, সেখানে 500 কেজি করে চাল বরাদ্দ হচ্ছে। এভাবে ভুইফোর অনেক মন্দির তৈরি হয়ে গেছে, সেখানে প্রত্যেকটা মন্দিরে 500 কেজি করে চাল দেওয়া হচ্ছে। অন্যদিকে ইউনিয়ন পরিষদ বা অন্যান্য সিস্টেমে তো আরও তাদেরকে সহায়তা করাই হচ্ছে, আবার অন্যদিকে তারা চাঁদা সংগ্রহ করছে এলাকাবাসীর কাছে, দোকানপাটে মুসলমানরাও টাকা দিচ্ছে। এভাবে তো আমরা পূজায় সাহায্য করছি বাংলাদেশে, তাই না? অসাম্প্রদায়িক চেতনা লালন করছি আমরা। অন্যদিকে নিরাপত্তা তো কোনো অভাবই নেই, শুধু পুলিশ না, সেনাবাহিনীও থাকবে এই নিরাপত্তার জন্য। অন্যদিকে গোয়েন্দা সংস্থা তো আছেই, তাছাড়া স্বেচ্ছাসেবক হিসেবে মন্দির পাহারার জন্য কাঠমোল্লারা তো আছেই। আর এদিকে ভারতের কি অবস্থা, আমরা কি এটা খেয়াল করেছি? আল্লাহ পাকের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুনিয়ায় আগমনের 1500 বছর পূর্ণ হলো এই হিজরি সনে। 12ই রবিউল আউয়াল বা ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ভারতের কানপুরে মিছিল নিয়ে বেরিয়েছিলেন সেখানকার মুসলমানরা। আর সেখানে তাদের ব্যানারে লেখা ছিল I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সিম্পলি শুধু এতটুকুই লেখা ছিল, অন্য কিছু আসলে সেখানে ছিল না। এতে স্থানীয় হিন্দুত্ববাদীরা ক্ষুব্ধ হয়ে ওঠে, অভিযোগ উঠে এই ব্যানার ছিঁড়ে ফেলার। পুলিশ উল্টো হিন্দুত্ববাদীদের চাপের মুখে, তাদের দাবির মুখে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যানারের কারণে মামলা দায়ের করে সেখানে 24 জন মুসলমানের বিরুদ্ধে। সেখানের হিন্দুত্ববাদীরা মুসলমানদের বিরুদ্ধে উঠে পড়ে লাগে। আর এই ঘটনার পর সেখানে মুসলমানদের মধ্যে ব্যাপক বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। মুসলমানরা এটার বিরুদ্ধে প্রতিবাদে নামে। I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যানার নিয়ে আবারও মিছিল হয়। তারপরে পুলিশ দায়ের করে 8টা এফআইআর, গ্রেপ্তার করে 5 জনকে। মহারাজগঞ্জে এই ব্যানারে মিছিলের আগেই জড়ো হওয়া মানুষদেরকে ছত্রভঙ্গ করে পুলিশ, ব্যানার কেড়ে নেওয়া হয়। মামলা হয় 64 জনের বিরুদ্ধে। লখনৌতে মুসলিম নারীরা প্রতিবাদ সমাবেশ করে, এতেও পুলিশ মামলা দায়ের করেছে। একই ঘটনা ঘটেছে অন্যান্য শহরগুলিতেও। Association for Protection of Civil Rights এর তথ্য অনুযায়ী এ পর্যন্ত 21টা মামলা দায়ের হয়েছে এবং 1324 জন মুসলমানকে আসামি করা হয়েছে। ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে কমপক্ষে 38 জন মুসলমানকে। কেবল যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশেই নয়, এখনও পর্যন্ত 16টা এফআইআর হয়েছে এবং বিভিন্ন জেলায় 1000-এরও বেশি মানুষকে ইতিমধ্যে আসামি করা হয়েছে। উন্নাওতে 8টা মামলা, 85 জনকে করা হয়েছে আসামি, 5 জনকে করা হয়েছে গ্রেপ্তার। অন্যদিকে বাগপাতে 150 জনকে আসামি করা হয়েছে, 2 জনকে গ্রেপ্তার করা হয়েছে। কায়সারগঞ্জে 355 জনকে আসামি করা হয়েছে। শাহজাহানপুরে 200 জনকে আসামি করা হয়েছে এবং কৌশাম্বিতে 24 জনকে আসামি করা হয়েছে। ইতিমধ্যে সেখানে 3 জনকে গ্রেপ্তার করা হয়েছে। উত্তরাখণ্ডের কাশীপুরে 401 জনকে আসামি করা হয়েছে এবং 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে। গুজরাটের গোদরায় 88 জনকে আসামি করা হয়েছে এবং সেখানে 17 জনকে গ্রেপ্তার করা হয়েছে। বারোদায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে। মহারাষ্ট্রেও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। কেবল ব্যানার লিখে, পোস্টার ছেপে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে ভালোবাসার কারণে হাজার হাজার মানুষের বিরুদ্ধে মামলা হয়েছে, গ্রেপ্তার করা হচ্ছে, পুলিশি নিপীড়ন করা হচ্ছে। আর কিছুই নয়, মুসলমানদের প্রাণপ্রিয় নবীজি হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে ভালোবাসি, এটা বলাও ভারতে অপরাধে পরিণত হয়েছে। কি অসহিষ্ণুতা, উগ্রতা! I love Mohammad সাল্লাহ সাল্লাম এর বিপরীতে তারা এখন I love Mahadev campaign শুরু করেছে, কিন্তু এতে একটাও মামলা হয়নি, তাদের বিরুদ্ধে কোনো এফআইআরও করা হয়নি। ভারতের রাষ্ট্রযন্ত্র স্পষ্ট বার্তা দিচ্ছে, সেখানের সংখ্যালঘু মুসলমানদের তার নবীর প্রতি কেবল ভালোবাসা প্রকাশ করা অপরাধ। ভারতে দেশজুড়ে হামলা মামলার এ পরিসংখ্যান গত 4 সেপ্টেম্বর 12 রবিউল আউয়াল থেকে শুরু করে 23শে সেপ্টেম্বর পর্যন্ত এই ক্র্যাকডাউন এখন পর্যন্ত অব্যাহত আছে। প্রায় 3 সপ্তাহ ধরে এমন ঘটনা ঘটছে, অথচ সেই দেশের গণমাধ্যমগুলো খবর হিসেবে এটাকে রাখার কোনো প্রয়োজন বোধ করেনি। ভারতে এটাকে স্বাভাবিক হিসেবে মেনে নেওয়া হচ্ছে, কারণ ভারতে এরকম আরও শত শত ঘটনা ঘটছে। সেখানের সংখ্যালঘুরা তাদের ধর্মীয় কার্যক্রম ঠিকমতো পালন করতে পারছে না, তাদেরকে ধর্ম ঠিকমতো পালন করতে দেওয়া হচ্ছে না। সেখানকার মুসলমানরা সবসময় নিষ্পেষিত, তারা তাদের ধর্মীয় কার্যক্রম ঠিকমতো পালন করতে পারে না, সেই অধিকার তাদেরকে দেওয়া হচ্ছে না। শুধু তাই নয়, গরুর গোস্ত খেয়েছে এই অজুহাতে সেখানে মুসলমানদেরকে পিটিয়ে হত্যা করা হয়। এটাই হচ্ছে ভারতে সংখ্যালঘুদের অধিকার, এটাই হচ্ছে ভারতে সংখ্যালঘুদের প্রতি ভারতের রাষ্ট্রযন্ত্রের ব্যবহার। আর বাংলাদেশে আমরা সংখ্যালঘুদের অধিকার নিয়ে খুবই লাফালাফি করছি, এমনকি বাংলাদেশে মুসলমানদের অধিকার থেকে এখন সংখ্যালঘুদের অধিকার বেশি হয়ে গেছে। সংখ্যালঘুদের পুলিশ দিয়ে প্রোটেকশন দিয়ে তাদেরকে পূজা করানো হচ্ছে, সব দিক থেকে নিরাপত্তা দেওয়া হচ্ছে, কাঠমোল্লারা তাদের মন্দির পাহারা দিচ্ছে, তাদেরকে পূজার জন্য শত শত কোটি টাকা বরাদ্দ দেওয়া হচ্ছে, চাল দেওয়া হচ্ছে, স্থানীয়ভাবে তাদেরকে চাঁদা সংগ্রহ করে তাদেরকে সহায়তা করা হচ্ছে। আর অন্যদিকে ভারতে সংখ্যালঘুদের উপর এরকম আচরণ করছে ভারতের রাষ্ট্র।